হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। আর তোমাদের সবাইকে আমার আবারও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত বন্ধুরা। এখন বাজে দুপুর একটা। আমি তাড়াহুড়ো করে রান্নাবান্না করে আর কি এখন দেখো হাতে চাবি নিয়ে বেরোচ্ছি, গেট বন্ধ করে দিয়ে এখন কোথায় যাব বলো তো? এখন যাব আমি রেশন ধরতে। তো আজকের তোমার মার্চ মাসের তিন তারিখ, মানে প্রথম সপ্তাহে আর কি, যেদিন শুক্রবার পড়ে, তো ওই তারিখেই আমাদের রেশনটা দেয়। তো তার জন্য দেখো আমি তাড়াহুড়ো করে মেয়ে খেয়ে স্কুলে চলে যেতেই রান্না বসিয়ে দিয়েছিলাম। তো রান্না কোনো রকমে করে নিয়েছি। আর এখন কাচাকুচি করে স্নান টান করে তো পুজোটা দেওয়া হয়নি, এসে পুজো দেবো ভাবছি, কারণ দেরি হয়ে গেলে ওখানে আবার যদি শেষ হয়ে যায় বা যদি ভিড় থাকে, তার জন্য আর কি এসে পুজো দেবো। তো এখন দেখো আমি বেরিয়ে গেটে তালাটা দিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো সামনেই আমাদের বাড়ির সামনেই আর কি একটা প্রাইমারি স্কুল আছে, ওর পাশেই রেশনটা দেওয়া হয়। তো সকালবেলা গেলে প্রচণ্ড ভিড় থাকে, তো ওই জন্যে ভাবলাম যে কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে তারপরে আর কি যাব। তো এখন দেখো আমি চলে এসেছি প্রায় কাছাকাছি। তো ওই যে দূরের দিকে দেখতে পাচ্ছ লোকজন দাঁড়িয়ে আছে, ওখানেই আর কি রেশনটা দেওয়া হচ্ছে। তো যেহেতু প্রত্যেকবার মানে আমার টিপ ছাপ দিতে হয়, আমার ওই জন্যই আমাকে আর কি প্রত্যেকবারই যেতে হয়। তো আমার টিপছাপ ছাড়া হবে না, অন্য কেউ গেলে হবে না আর কি। তো তার জন্য দেখো আমি চলে এসেছি। আর বেশি লোকজন ছিল না, ওই পাঁচ সাত পাঁচ মানে পাঁচ ছয়জন মতন ছিল আর কি। তো ওদের পেছনে আমি দাঁড়িয়েছিলাম। তো দেখো সবাই লাইনে দাঁড়িয়ে আছে আর আমি পেছন থেকে একটু ক্যামেরা করছি। তো ওখানে সই করতে হবে প্রথমে, মানে কার্ডগুলো বের করে আগে সই করতে হবে, তারপরে তোমার ওখানে মেশিন আছে, মেশিনে হাত দিয়ে মানে বুড়ো আঙুল দিয়ে টিপছাপ দিয়ে তারপরে আর কি, তোমরা সবাই জানো যারা মানে রেশন ধরো আর যাদের কার্ড আছে, রেশন কার্ড আছে, তারা সবাই জানবে। তো ওখানে ওই যে দেখো একজন ভদ্রলোক, উনি টিপছাপ দিয়ে আর কি মানে হাত বুড়ো আঙুল দিয়ে ওখানে মেশিনের মধ্যে দিতে হচ্ছে বুড়ো আঙুলটা। তো তারপরেই ওখানে একটা কাগজ বেরোবে, ওই কাগজটা নিয়ে চলে যেতে হবে রেশন নিতে। তো ওনার পেছনেই আমি আছি, এই ভদ্রলোকের পেছনেই আমি ছিলাম। তো যাই হোক, এখন আমিও টিপছাপ দিয়ে ওখানে সই টই করে চলে এসেছি, কার্ডে সই টই করে নিয়ে চলে এসেছি। আর এখন দেখো আমার আগে যিনি এসেছিলেন উনি এবারে ওই যে ব্যাগ আর কাগজ দিচ্ছে, তো উনিও চাল নেবেন। আর আমাদের এখন চাল দেয় শুধু আমাদের যে কার, ওই কারে শুধু চাল দিচ্ছে, কোনো গম দিচ্ছে না বা আটা দিচ্ছে না। তো যাই হোক, এই প্রথমবার তোমাদের সঙ্গে আমি রেশন মানে ধরতে আসা শেয়ার করলাম। তো যাই হোক, দেখো এখানে চাল মেপে দিচ্ছে, আর আমিও মানে অল্প করেই চাল নেবো ভাবছি, কারণ আমাদের পঁচিশ কিলো চাল, তো অতটা চাল নেবো না। প্রথমত তো নিয়ে যেতে অসুবিধা হয়, দুটো ব্যাগ আমি নিয়ে যেতে পারবো না। দ্বিতীয়ত আগের বারে চালটা ভালো দেয়নি, তো তার জন্য এবারে কম চাল নিয়েছি দেখো। তো আর বাদ বাকি চালের টাকা নিয়ে নিয়েছি। তো আমি দেখো এখন রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, এক হাতে ক্যামেরা আর এক হাতে ব্যাগ নিয়ে। আর বাড়িতে তো কেউই নেই, ছেলেও নেই, ছেলে তো কলকাতায় আছে, আর মেয়ে তো স্কুলে চলে গেছে, আর বড় কাজে চলে গেছে, ব্যাগ নিয়ে যাওয়ার কেউ নেই, তার জন্য আমি কম করেই চাল নিলাম। তাছাড়া এই দুপুরবেলা এখন ভ্যান ট্যান পাওয়াও অসম্ভব ব্যাপার, তো দাঁড়িয়ে থাকতে হবে অনেক সময় আর কি, তার জন্যে। তো দেখো আমি বাড়িতে চলে এসেছি, এই যে গেটের সামনে ব্যাগটা রেখে দিলাম, আর এবারে গেটের চাবিটা খুলবো, দিয়ে ঘরে ঢুকবো। আর আমার পুজোটা খালি বাকি, এমনি এছাড়া সমস্ত কাজ হয়ে গেছে। তো আজকে বেশি কিছু রান্না করিনি, দুখানা তরকারি করেছি, একটা সবজি তরকারি করেছি, একটা মাছের ঝোল করেছি। তো চলো এখন বাড়িতে ঢুকি।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমি রেশন ধরে নিয়ে আসলাম। আর সকালবেলা মেয়েকে ভাত আর আলু সেদ্ধ ভাত আর মাছ ভেজে দিয়েছিলাম, ও খেয়ে চলে গেছে স্কুলে। আর আমি ঝটপট করে রান্না করে নিয়ে কাচাকুচি করলাম, স্নান করলাম, করে এই যে রেশন ধরতে গেছিলাম। তারপরে এখন পুজোটা দেওয়া খালি বাকি, তো পুজোটা দেবো, দিয়ে তারপরে একটা বাজে, এখন দুপুরে একটা বেজে গেছে। তো পুজোটা দিয়ে দিতে যাবো, পুজোটা দিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি আমি কী রান্না করেছি। বেশি কিছু রান্না করিনি, রেশন ধরতে যাবো বলে তাড়াহুড়ো করে আর কি দুটো তরকারি ভাত করে রেখে দিয়ে চলে গেছিলাম। তো বেশি সময় আজকে লাইন দিতে হয়নি, অন্যান্য দিন খুব লাইন দিতে হয়, তোমাদেরকে দেখালাম। ওই তিন চারজনের পরে আমি রেশনটা নিতে পারলাম আর কি। তো অন্যান্য সময় প্রচণ্ড ভিড় থাকে। তো চলো হাঁপিয়ে গেছি, আর তোমার পুজোটা দিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করে আমি তা তাড়াহুড়ো করে রান্না করে রেশন ধরতে গেছিলাম। এই যে দেখো শুক্তো করেছি, এই যে দেখো শুক্তো করেছি তোমার উচ্ছে, আলু, বেগুন, তারপরে ডাঁটা আর লাল শাক, কালকে লাল শাকটা থেকে গেছিলো মানে রেখে দিয়েছিলাম, আর মটরশুঁটি, ওগুলো দিয়ে আর কি তেতো করে নিয়েছি। আর এখানে দেখো আজকেরও ওই পুঁটি মাছ নিয়ে এসেছিলো, জাপানি পুঁটি আজকেরও নিয়ে এসেছিলো, তো ওইটা দিয়ে আর কি মেয়ে তো এক পিস খেয়ে গেছে, আর চার পিস আর চার পিস দিয়ে আমি গায়ে একদম মাখা মাখা ঝাল মতো করে নিয়েছি আর কি, মিষ্টি আলু আর তোমার এমনি আলু দিয়ে। আর এখানে দেখো পেঁপে ভাতে দিয়েছি, ওই যে একজনদের পেঁপে দিয়ে গেছে বলেছিলাম না, ওই আর কি পেঁপে চারটে পাঁচ মানে চার পাঁচ টুকরো আর কি ভাতে দিয়ে দিয়েছি, ওটা খাওয়া যাবে ভাতের সঙ্গে। আর এখানে দেখো শশা কেটে নিয়েছি, মানে ছাড়িয়ে নিয়েছি, এখনও কাটা হয়নি। তো ওই যে শশাটা, তিনটে শশা ছাড়িয়ে নিয়েছি, ওগুলো মানে ধুয়ে কেটে রাখবো আর কি। তো চলো আমি ভাত বেড়ে নিই, এখন খেয়ে নেবো। আসলে তো বন্ধুরা এখন বাজে দেড়টা, আর আমি ভাতটা বেড়ে নিয়ে এখন খেতে বসে যাব। প্রচণ্ড খিদে পাচ্ছে, রেশন ধরতে গেছিলাম আর সকালে একটুখানি মুড়ি খেয়ে নিয়েছিলাম তোমার পাঁপড় দিয়ে, আর এমনি একটু তেল মাখিয়ে সর্ষের তেল মাখিয়ে একটু মুড়ি খেয়ে নিয়েছিলাম, তো খিদে পেয়ে গেছে। তো বাবার আস্তে আস্তে আড়াইটা বেজে যাবে, তো ভাবলাম যে দুটো খেয়ে নিই। আর আমার খেয়ে উঠতে রোজ দিন মানে বাবাকে খেতে দিই আর আমার খেয়ে উঠতে রোজ দিন তিনটে বেজে যায়। তো যাই হোক আজকে জোর খিদে পেয়ে গেছে, তো ভাবলাম যে ভাত বেড়ে খেয়ে নিই। তো চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই, দুপুরের খাওয়া দাওয়াটা, তারপরে বাবা আসলে বাবাকে আবার খেতে দেবো।
তো বন্ধুরা দেখো এখন সন্ধ্যে ছটা বাজে, আর আমি সন্ধ্যে টন্ধে দিয়ে এখন দোকানে আছি, তোমরা বুঝতেই পারছো। তো সন্ধ্যে টন্ধে দিয়ে ইচ্ছে হলো যে একটু ফুচকা খাবো, তো দশ টাকার ফুচকা নিয়ে নিয়েছি, দেখো শুকনো ফুচকা, আর জল দিয়ে দুটো খেয়েছিলাম, তেঁতুল জল দিয়ে, মানে ওই লেবু জল না তেঁতুল জল যে করে ওই জলটা দিয়ে আমি দুখানা ফুচকা খেয়েছিলাম। আর দেখো শুকনো ফুচকা নিয়ে চলে এসেছি বাটিতে করে, মানে একটা প্লেটে করে। তো মেয়েকে বললাম যে দশ টাকা দে, আমার কাছে খুচরো টাকা নেই, তো দশ টাকা ওর কাছ থেকে নিয়ে আর কি মানে ফুচকা নিলাম দশ টাকার। তো কাকু যেই কাকুর কাছ থেকে ফুচকা নিলাম ওই কাকু নিল না, এমনি খুব ভালো ভালোবাসে আমাকে। তো আমাদের বাড়ির মানে দোকানের সামনে বা বাড়ির সামনেই তো সবসময় রোজ দিন এসে দাঁড়ায়, তো তার জন্য আর কি। তো কাকু কিছুতেই টাকা নিল না, দশ টাকার আমাকে পাঁচটা না ছটা দিল। যাই হোক দেখো আমি দোকানে বসে এখন খাচ্ছি ফুচকা।
তো অনেক দিন পরে আর কি ফুচকা খাচ্ছি, বেশ ভালোই লাগছিলো। আর ফুচকাগুলো বেশ মচমচে ছিল। তো দেখো আমি দোকানের গেট টানা আছে, দোকানের মধ্যে বসেই খাচ্ছি। তো বন্ধুরা এখন দেখো রাত্রে আমি চপ দিয়ে মুড়ি খাচ্ছি, আর রাতে আমার বর চপ নিয়ে এসেছিলো, চপ দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। আর আমার একটুখানি ভাত ছিল, জল ঢেলে দিয়েছিলাম, পষ্টি ভাত খেয়ে নিচ্ছে আমার বর, আর মেয়ে আর আমি মুড়ি খাচ্ছি। তো চলো ভিডিওটা তাহলে এই পর্যন্ত, আর বেশি ভিডিওটা বড় করছি না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাবার জন্য তো রুটি তরকারি করে দিয়েছি, আর আমি রাতে মুড়ি খেয়ে নিচ্ছি। তো চলো আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে।